গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। Priyanka vlog চ্যানেলে নতুন আরও একটা ভিডিওর সঙ্গে welcome সবাইকে। তো চলো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে চললাম মাঠে। হ্যাঁ, অবশ্যই এখন বলবে মাঠে যাচ্ছি আমি কি করতে, তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটা দেখতে ভালো লাগবে। দেখো এদিকে আমি গ্রামের মেয়ে হলে কি হবে, গ্রামের দেখো অনেকেই এদিকে বলবে যে নাটক করছো হ্যান ত্যান, গ্রামের মেয়ে আর তুমি কাদার মধ্যে চলতে পারছো না, এটা আবার কোনো কথা হলো? অবশ্যই বলারই কথা। তবে দেখো আমি কিন্তু গ্রামের মেয়ে হলে কি হবে, দেখো আমি কাদার মধ্যে একদমই যেতে পারছি না। আর আমার অবস্থা দেখে তো বুঝতেই পারছো কেমন। আর এখন আমি যাচ্ছি আমাদের মাঠে। তো এই যে যেই মাঠ দিয়ে যাচ্ছি আমি, এটাও কিন্তু পাশে আমার বাঁ হাতের পাশেই আমাদের জমি। আর আমি আর দিশা চললাম এখন মাঠে শাপলা আনতে। আর আমাদের জমিতে দেখো এই জমিটায় চাষ দেওয়া হয়েছিল ধান লাগাবে বলে, এত জল হয়ে গেছে আর সেখানে ধান আর হলো কই, এখানে শাপলা চাষের মতনই অবস্থা। দেখো বাউরের কোথাও শাপলা হয়নি, হয়েছে অনেকটা দূরে যেখানে অনেক জল গভীর সেখানে হয়েছে। আর এই আমাদের এই জমিতে মনে হচ্ছে বক বসে আছে, দূর থেকে এমনই মনে হচ্ছে। কে জানে সকালবেলায় মনটা এমন হলো, হঠাৎ করেই বললাম যে এত সুন্দর লাগছে, মনে হয় দূর থেকে মনে হচ্ছে বক বসে আছে। তো ভাবলাম, বললাম দিশা চল আমি আর তুই মাঠে যাই শাপলা নিয়ে আসি। মাঠে এসে আমি তো পুরোই পাগল হয়ে গেছি কলমির শাক দেখে। এদিকে দেখো ভেবেছিলাম শাপলা তুলে নিয়ে বাড়ি যাব, রান্না করে খাবো। আর তার সঙ্গে দেখো ভাবলাম যাক ভালোই হয়েছে, একসঙ্গে দুটো কাজই হয়ে যাবে। এদিকে দিশা বলল বড় মা শাপলার সঙ্গে কলমির শাকও তুলে নাও। আমি বললাম বেশ ভালোই হবে, এত সুন্দর যখন কলমির শাক হয়েছে। আর জলটা কেমন বুঝতেই পারছো। আর আমি সাইড দিয়ে যেগুলো হয়েছে সেই শাপলাগুলোই নেব, একদম নিচে যাব না তাহলে, কারণ পুরোটাই ভিজে যাব আর নিচে অনেকটাই গভীর। আর এদিকে দেখো কলমি শাকগুলো দেখতে আহ ও জাস্ট ওয়াও লাগছে। আর শাপলাগুলো তো কোনো কথাই নেই। তো কে কে শাপলা মানে শাপলা খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও। শাপলা, কলমি শাক আর ফুল, ফুল কার না ভালো লাগে বলো? যে কোনো ফুলই, যেটা শাপলা ফুলই হোক বা গোলাপ ফুলই হোক বা পদ্ম ফুলই হোক, ফুল সবারই একটা খুব পছন্দের জিনিস। তো ফুলটা সবারই পছন্দ হয়। তো আমারও সেই রকমই অবস্থা। আর এই শাপলার ফুলটা অনেকটাই বড় ছিল, আমি তো পুরো অবাক হয়ে গেছি দেখে। আমি তো এদিকে কলমি শাক তুলতে ব্যস্ত। আর দেখো কলমি শাক তুলতে তুলতেই কি হঠাৎ করেই বৃষ্টি চলে এসছে। কদিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছিল আর আমার ভিডিওটা এডিট করা একদমই হচ্ছিল না। আমার অবস্থা দেখে তো বুঝতেই পারছো কি অবস্থা। আর এদিকে দেখো বৃষ্টি বেশ জোরে চলে এসছে, আর দিশা ঠিক করে ভিডিওটাও করতে পারেনি। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে রেখো। আর যাদের বাড়ির চারি সাইডে এরকম জল হয়েছে কমেন্টে জানাও কে কে এরকম আমাদের মতো শাপলা খাচ্ছ, তারপর কলমি শাক খাচ্ছ। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে।